দর্শক আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নীলফামারী। আমরা দেখছি এখানে বেশ কিছু গরু আছে, আর এই গরুগুলো হয়তোবা বিক্রি হয়ে গেছে। আমরা শুনবো এই খামারের উদ্যোক্তা যিনি রয়েছেন আমাদের প্রিয় হাফিজ মোহাম্মদ শাহজাহান সাহেব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ। জি, আপনি কেমন আছেন এটা বলেন।
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া।
ভালো। আমরা যে গরুগুলো দেখছি, মানে আপনার সামনে আমার ক্যামেরা, আমার সামনে আর ক্যামেরা যারা দেখছেন, বিশেষ করে এই যে মুন্ডি আর ওই পাশে একটা, এই দুটা।
জি জি, এটা প্যাকেজের মধ্যে ছিল,
আচ্ছা, হ্যাঁ, প্যাকেজের মধ্যে ছিল
এটা বিক্রি হয়েছে আজ থেকে প্রায় দশ দিন আগে।
দশ দিন আগে।
জি, উনি আমাকে সময় চাইছে, আমি বলছি ঠিক আছে অসুবিধা নেই, দিছি। ওই প্যাকেজ দেওয়ার পরে পরে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ
তা আগামীকাল, আজকে যাওয়ার কথা ছিল, তো হয়তো বলছে ভাই আমি কালকে শুক্রবার ঢাকা যেতেছি, আপনার এমন একটা দিন পড়ে গেছে বৃহস্পতিবার রাত্রে, তো আমি আপনাকে টাকাটা আসে রবিবার আসে লাগাই দিই, গরুর ওই দিনই আসবো না, ঠিক আছে অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা
আর এটা প্যাকেজ দেওয়া হয়নি, এটা প্যাকেজের জন্য রেডি করতেছিলাম আর কি।
আচ্ছা, এইটা
এটা মাত্র দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
জি, আর বলেই ফেলি, আর যেহেতু প্যাকেজে যে যে কটা গরু দিছিলাম, আমাদের এখানকার সাবেক এমপি, নীলফামারী চার আসনের এমপি সাহেব সিদ্দিকুল আলম সিদ্দিক, ইকু জুট মিল, উনি মোটামুটি চার পাঁচটা গরু নিয়ে গেছেন।
আচ্ছা, হ্যাঁ, হুম,
ওই প্যাকেজের গরু নিয়ে গেছেন, তারপরে বাইরে নিয়ে গেছেন, ওগুলো দেখার পর ওনার পছন্দ হয়েছে নিয়ে গেছে, ওনার ম্যানেজার আসে।
আচ্ছা আচ্ছা
তো সামান্য একটু ভিডিও আপনাকে আমি দিচ্ছি, ওই ভিডিওটা আপনি দেখায় না, অসুবিধা নাই।
আচ্ছা,
তো যা হোক, আমি এই গরুটা যাচ্ছে রাজশাহী।
এটা আচ্ছা দশ দিন আগে বিক্রি হচ্ছে, যাবে হচ্ছে রাজশাহী, যাতে তো মুন্ডি, বয়স হচ্ছে দুই দাঁত, বয়স দুই দাঁত।
জি, আজকে দশ দিন আগে বিক্রি হয়ে গেছে। মুন্ডি, জি, রাজশাহী মুন্ডি, বয়স দুই দাঁত। জি, দুই দাঁত বয়স। জি,
কি কি মানে গ্যারান্টি কি দিচ্ছেন তাই?
বারো লিটার গ্যারান্টি ছিল দুধ, এখন বর্তমান চোদ্দো পনেরো দুধ হচ্ছে।
আচ্ছা, বারো ছিল গ্যারান্টি, বর্তমান হচ্ছে চোদ্দ পনেরো।
হ্যাঁ, চোদ্দো পনেরো পনেরো। হ্যাঁ, আমি ওনাকে বারো লিটারটাই গ্যারান্টি, চোদ্দো পনেরো আমার কাছে।
আচ্ছা,
আর এটা একটা হচ্ছে বয়স এখনো দাঁতে হয় নাই, বা বা দুটো দাঁত ফাটতেছে এরকম।
এখনো দাঁত। আচ্ছা,
এটা বেটি বাচ্চা।
হ্যাঁ,
এই এই গরুটা যাচ্ছে, এটা আমার সঙ্গে শুধু জাস্ট ভিডিও কলে দেখা হয়েছে।
আচ্ছা
ভিডিও কলে দেখার পরে ছোট ভাই পছন্দ করছে। এই গরুটার মধ্যে একটু মানে যে ভদ্রলোকটা নিচ্ছে বা যে যে ভাইটা নিচ্ছে, সে পাবনায় গরু বায়না করছিল, বিশ লিটার দুধের গরু দিবে এক লক্ষ বিরাশি হাজার টাকায়, বায়না করছে সাত হাজার টাকা, বলছে পৌঁছায় দিয়ে টাকা নিব।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, তো এখন পৌঁছাইতে তো দূরে থাকে, ওই সাত হাজার টাকা বায়না দিয়ে সাত হাজার টাকা তুলতে পারতেছে না এখন পর্যন্ত। তারপরে আমাকে বললো কি ভাই এই ঘটনা, তা বললাম ভাই এক এক লক্ষ বিরাশি হাজার যদি বিশ লিটার দুধ বিশ লিটার দুধের গরু পাওয়া যায়, তা আমি আপনার কাছে পঞ্চাশটা গরু নিব।
আচ্ছা,
আমি আপনার কাছে পঞ্চাশটা গরু নেব, তবে হ্যাঁ এক লক্ষ বিরাশি হাজার টাকার মধ্যে আপনি বারো তেরো লিটার দুধ পাবেন।
হ্যাঁ আচ্ছা,
তো সেই ক্ষেত্রে এই গরুটা দুধ হবে বারো লিটার। আমি ওনাকে বারো লিটার বলে দিইনি, আমি বারো লিটার অলরেডি পাচ্ছি, আমি বারো লিটার পাচ্ছি অলরেডি।
হ্যাঁ
বাচ্চার বয়স দশ দিন, বেটি বাচ্চা, দাঁত এখনো ফুটে নেই অথবা ফুটছে এরকম।
এই গরুটার, আচ্ছা
এই গরুটা খুব সুন্দর একটা গরু, খুব কোয়ালিটি গরু।
কোয়ালিটির গরু
আমি এক নম্বর কথা বলি, আমি গরু কোয়ালিটিতে স্যাক্রিফাইস করি না। কোয়ালিটি হলে গরু কোয়ালিটি হলে আমি গরু কিনবো, না হলে কিনবো না।
না, সেটা তো সেটা তো আমরা জানি।
ওই গরু সবার মতন করে বাস হাট থেকে কিনে নিয়ে এসে ভিডিও দেবো, এটা আমার দর আমি করি না বা এটা করার দরকারও নেই।
হুম
আজ হোক কাল হোক আমি এর ব্যাক ফিটটা পাবোই।
হ্যাঁ
যদি আমি ওই সবার মতন ভিডিও করি তো রেজাল্টটা হবে আমার এন্ড, মানে শেষ দিকে আমার রেজাল্টটা জিরো হয়ে যাবে, কারণ আমার মার্কেটটা নষ্ট হয়ে যাবে।
জিরো হয়ে যাবে।
আমি একটা বিক্রি করি, দুটা বিক্রি করি, কিন্তু আমার মন মতো মন শান্তি হয়েছে, গরুওয়ালা গরু শান্তি পাবে, গরু শান্তি পাবে।
হ্যাঁ
তাহলে গরু একটা কাস্টমার আপনাকে অন্য লোককে স্যাক্রিফাইস, অন্য লোককে বলবে যান আপনি অমুক জায়গায় যান।
রাইট,
যেমন আজকে অনেক কয়েকজন ভাই আসছে আমার কাছে নোয়াখালী থেকে, এনারা শুধু আপনার ভিডিও দেখে আর আমার ভিডিও দেখে, আর কারো মানে আর কারো ভিডিও দেখে না, দেখেও না, তাকায়ও না।
আচ্ছা
অনেক জায়গা গরু কিন্তু ঠকছে, লাস্টে আমার কাছে আসছে ওরা, ওটাও আমি আপনাকে দেখাবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।
আচ্ছা
তো হ্যাঁ, জি জি জি, এই জি
আচ্ছা, অন্য কোনো ভিডিওতে আমরা সেটা দেখব। তো আমরা এই গরুটা নিয়ে একটু কথা বলি। এটা বাচ্চাটা কি বললেন, বকনা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, জি
আচ্ছা, দুধ হচ্ছে গ্যারান্টি দিচ্ছেন কত?
বারো লিটার।
বারো লিটার।
হ্যাঁ, ওনাকে আমি বারো লিটার বলি নাই, ওনাকে বলছি এগারো লিটার আপনি পাবেন। আমি অলরেডি বারো পাচ্ছি।
আচ্ছা
আজকে আমি সকালবেলা পাইছি সাড়ে আট কেজি দুধ, আজকে সকালবেলা সাড়ে আট কেজি পাইছি, বিকালবেলা পাইছি আমি গতকালকে বিকালবেলা সাড়ে চার কেজি, সাড়ে আট সাড়ে চার তেরো কেজি।
আচ্ছা, সাড়ে তেরো কেজি পাইছে,
আমি ওনাকে বারো এগারো কেজি কথা বলছি। হ্যাঁ একদম।
এগারো কেজির কথা বলছি। আচ্ছা
উনি উনি আসে নাই, ওই ওই কথার উপরে বলছে না ভাই এক জায়গায় ঠকছি, আপনার কাছেও ঠকবো, তবে আপনার কাছে আপনার ভিডিও দেখে আমি রাখছিলাম, কিন্তু ভিডিও হারাই গেছে বা আপনার চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করা ছিল না, আপনাকে পাচ্ছি না, তা আপনাকে পাইছি, গরু আমাকে পাঠাই দেন।
হুম
তো এই গরুটা কথাবার্তা হয়েছে, গরুটা আমি আগামীকালকে ইনশাল্লাহ পাঠাই দিব, ঠিক আছে।
আগামীকালকে।
এই গরুটাও আগামীকালকে চলে যাবে রাজশাহী।
আচ্ছা,
হ্যাঁ, তো এই গরু আর এই গরু এখন বর্তমান
এটা যাচ্ছে হচ্ছে রাজশাহী, আর এটা যাচ্ছে হচ্ছে সিলেট বিয়ানীবাজার।
সিলেট বিয়ানি বাজার, সিলেট বিয়ানি বাজার।
আচ্ছা আচ্ছা,
খুব খুব কম বয়সের ছেলে, খুব কম বয়সের ছেলে, মানে অন্য জায়গা বিশ্বাস আর পায় না।
খুব কম বয়সের। আ
আমি নামও বলে দিলাম, অমুক জায়গা বায়না হয়েছিল, বায়না হয়ে টাকা এখনো ফেরত দিচ্ছে।
হ্যাঁ
বলছিল আপনার বাড়িতে টাকা টাকা দিয়ে গরু গরুটা পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসবো, কিন্তু ওই তো দূরে থাক, আর গরুও দেখায় না, ওই বায়নার টাকাও আসে না।
হ্যাঁ, বায়নার টাকা বসে।
তো ওই কাজ ইনশাল্লাহ এখানে হবে না।
হ্যাঁ
আমাদের উত্তরবঙ্গ অনেক ভালো, এখানে আসবেন, দেখে শুনে বুঝে গরু কিনবেন। আর না দেখাতে আমার রেসপন্সটা আরও বেশি বেড়ে গেছে, উনি না দেখাতে আমার রেসপন্সটা আরও বেশি বাড়ে গেছে।
বাড়ছে।
কারণ একটা গরু সর্বপ্রথম এই গরুটা এখন কাঁচা, বয়স এর বয়স হবে সর্বোচ্চ চব্বিশ পঁচিশ মাস গরুটার বয়স।
হ্যাঁ আচ্ছা,
আবার একটা বকনা বাচ্চা, এই দুটা গরু পাচ্ছে, আবার দুধ আছে বারো লিটার, অনলি দিছি এক লক্ষ সত্তর হাজার টাকা।
আবার দুধ, আবার দুধও আছে তেরো এক লক্ষ সত্তর।
জি, এটা দুই দাঁত বয়সে।
আচ্ছা, তাহলে তাহলে উনি বলেনি যে ভাই এক লক্ষ বিরাশি হাজার টাকা তো আমি বিশ লিটার দুধের গাভী করবো।
আমি ওই কথা রিপ্লাই দিছি, তো বলে ভাই, বলে ভাই এবার বুঝছি আমি, এবার বুঝছি।
হ্যাঁ, এবার বুঝছে
হ্যাঁ বলছে এবার বুঝছি, এবার বুঝছি এক এক বলে দেড় লাখে বিশ লিটার দুধ হবে, দেড় লাখে বিশ লিটার দুধ হবে, কিন্তু দুধ পাবো না, গরু পাবো না, টাকা দিতে হবে শুধু।
দেড় লক্ষ বিশ লিটার দুধ। আচ্ছা, যাই হোক, তাহলে এটা যাচ্ছে হচ্ছে আপনার রাজশাহী, রাজশাহী, আর এটা যাচ্ছে হচ্ছে সরি ওটা বিয়ানীবাজার, সিলেট বিয়ানীবাজার, আর এটা যাবে হচ্ছে রাজশাহী।
জি রাজশাহী, এটা সিলেট বিয়ানীবাজার, এটা তো রাজশাহী, রাজশাহী। এই ভাই, এই ভাইটাও কিন্তু দেখতে আসে নাই।
আর এটা তো হ্যাঁ হ্যাঁ এভাবেও দেখতে আসেন।
এ আমার কাছে একদিন আসছিল আপনার ভিডিওর মাধ্যমে, আপনার ভিডিও দেখে, তো বলছে ভাই বাস্তব কথা কি ভিডিওর মধ্যে দেখে মনে হয় না যে আপনার গরু বড়।
হ্যাঁ, আচ্ছা,
আমার কাছে আসে দেখার পর বলছে ভাই আমি কল্পনা করতে পারিনি যে আপনার গরুগুলো এত বড় বড় হয়, তো আপনারা কি ভিডিও ভিডিও করেন যে গরুগুলো ছোট দেখা যায়।
হ্যাঁ
তা আমি বললাম ভাই এটা সেলিম ভাইয়ের কেরামতি, এটা
না আসলে আমি আমি একটু বলে নেই, দর্শক যেহেতু বললেন যে আমি এখানে বড় ছোট কিছু নেই, আমার ক্যামেরায় যেটুকু আছে আমি ঠিক সেটুকুই দেখাই।
মানে বাস্তব। আমি যেমন ছয় ফিট এক ইঞ্চি, আমি ছয় ফিট এক ইঞ্চি, ক্যামেরার মধ্যে মানুষ আমাকে বলে বিশ্বাস করে না আমি ছয় ফিট এক ইঞ্চি, তা সেই জায়গায় আমি গরুর কাছে দাঁড়াই তো গরু অটোমেটিক আমার কাছে ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ছয় ফিটে ছোট হয়ে যাচ্ছে। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে বলে যে না গরু মনে হয় ছোট, মনে হয় অনেক অনেক লোক এটা আপনাকে বলছে অবশ্য, আসে দেখার পরে বিশ্বাস করে নেই।
গরু, হ্যাঁ
সে ভাই আসে দেখে ও ভাবছে কি মনে হয় এক লাখ দশ বিশ ত্রিশে এগুলো গরু, এরকম ধরনের চিন্তা ভাবনা করছে।
হ্যাঁ এরকম এরকম।
তো আসে দেখার পরে বলছে ভাই আপনার গরুগুলো দেখে আমার সাহস হচ্ছে না আপনার সঙ্গে কথা বলার, আমি ধারণা করে আসছিলাম এক লক্ষ দশ বিশ ত্রিশ, কিন্তু গরু দেখে মনে হচ্ছে কিনা এখন তিন লাখ টাকা বললেও কম হবে।
আচ্ছা, হ্যাঁ কম, হ্যাঁ হ্যাঁ
যেমন এই গরুটার কথা বলছিল, এই গরুটা নিয়ে তো আমাকে বলছিল, আমি বললাম না ভাই এগুলা গরু তো আপনার কল্পনার বাইরে। তো যা হোক তারপরে এই গরুটা নিছে, তো বলছে আমাকে ওই কথা রিপ্লাই করছে ভাই আপনার গরু তো মানে ক্যামেরার মধ্যে ছোট লাগে, আসলে কি ছোট না?
হ্যাঁ হ্যাঁ মাঝারি থেকে একটু বড়।
আমি বললাম মাঝারি থেকে একটু বড়, মাঝারি থেকে একটু বড়, বয়সের দুই দাঁত।
আচ্ছা,
তিনিও বলছে আমি আসবো না, আমি আপনি পাঠাই দেন।
হ্যাঁ আসবো না। আচ্ছা, তাহলে এটা যাচ্ছে হচ্ছে আপনার রাজশাহী, আর এটা যাচ্ছে হচ্ছে সিলেট বিয়ানীবাজার।
তো রাজশাহী, জি, সিলেট বিয়ানি, জি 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 ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে আগামীকাল চলে যাবে ইনশাল্লাহ। তো আর তো যা আছে আপনি এখন ভিডিও কলে দেখাবেন। গরুর সংগ্রহ খুব একটা মনে হয় নাই নাকি?
নাই নাই মানে মোটামুটি খামার সব শেষ, তিন চারটা গরু অনলি আছে, সব দিয়ে দিছি, সব দিয়ে দিছি।
শেষ। হ্যাঁ, সব বিক্রি, আবার নতুন করে আসবে, তারপরে আপনি দিবেন।
হ্যাঁ জি জি ভিডিও দেবো।
ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
আসসালামু আলাইকুম। ও কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine three four one two nine zero four five, এটা আমার WhatsApp imo number.
হ্যাঁ, আচ্ছা, Imo number,
WhatsApp number হচ্ছে zero one eight two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
WhatsApp number. ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিলাম।
বাবু
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
ইলে ধো ইলে ধো কি এবার আপনি ওই গাড়িটা, এই প্যাকেজের গরুগুলা আমাদের সাবেক এমপি সিদ্দিকুল আলম সিদ্দিক ভাই এই প্যাকেজের গরুগুলো নিয়েছেন, তিনটি গরু।
এই যে গরুগুলো দেখেন, এই যে প্যাকেজ দিয়েছিলাম আমরা আঠারো তারিখে। এই যে গরু, তিনটি গরু তিনটি বাছুর, প্যাকেজের দুটি আর সঙ্গে আরেকটি কিনেছেন। এখানে তিনটা, এক দুই এই তিন, তিনটা বাছুর তিনটা গরু, ঠিক আছে।
ধীরে ধীরে গাড়ি টানবি,
এই ভাই সাহেব নিছেন।
হুম,
ভাই গরুগুলো কেমন পাইলেন ভাই?
ভালোই পাচ্ছি।
ভালো পাইছেন তো?
দোয়া তোমার ঠিক,
যাক আলহামদুলিল্লাহ।
দোয়া করে দিবে।
ঠিক আছে। এই যে ইনি হলেন আমাদের সাবেক এমপি সাহেবের ম্যানেজার, নিলেন ইনি।
ঠিক আছে ভাই,
ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।